কতদিনে ডিম দিতে পারে?
এগুলো ভাই 15 দিনের মধ্যে ডিম পারবে ভাই।
খুবই অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন তো?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
ওরে দর্শক দেখেন কিভাবে দাঁড়াইছে, সাথে নটটা ফ্রি
ফ্রি। জি ভাই, যে তিন জোড়া একসাথে নিবে, আর যদি ভাঙা ভাঙা নেয় তাহলে সেটা
আলাদা। দর্শক একদম র ব্লাডের পাঙ্খি ভাই। মাদি দুইটা কত চান?
মাদি দুইটা। আচ্ছা যান, আপনার চ্যানেলে যেহেতু আমি নতুন ভাই, ওই হিসাবে যান ভাই, তিন জোড়া 1800 টাকা ভাই।
জি একদম চিলার ফ্যাক্টরি লাগাই দিছে, তিন জোড়া চিলা একসাথে। শুধু প্রথম জোড়া নিলে 1200, আর তিন জোড়া যদি কেউ নেয় একসাথে কত রাখবেন?
জি জি ভাই।
তবে এটা হচ্ছে প্যারেন্টস পেয়ার, এটা বাবা এটা মা, এদেরই বাচ্চা কাচ্চা হচ্ছে এরা।
ড্যানিশ ভাই, তোতা সাহেবের ড্যানিশ।
আমি তো ভাই ড্যানিশ বলি না, আমি তো ডায়মন্ড বলি এগুলারে ভাই।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে নতুন একজন খামারির কাছে, নতুন একজন ব্যবসায়ীর বাসায় চলে আসলাম। মাশাআল্লাহ দেখেন পাখিটা দেখেন, মাদিটাও সুপার কোয়ালিটির। এরকম অনেক কবুতর আছে, হিউজ কবুতর, চিলা কবুতর একসাথে তিন জোড়া, পাশাপাশি পাবেন চন্দন তিন জোড়া, সাথে থাকবে কবুতর ফ্রি। তো এই অফারটা লুফে নেওয়ার জন্য আজকের ভিডিওটা আপনার পুরোপুরি দেখতে হবে। সাথে যারা চড়ুই পাখি, র পাখি, আর্মি, আফসান বাঘা এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, সাথে এখানে আরো আছে এক পেয়ার, চার পেয়ার কবুতর নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হচ্ছে। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে হাসান ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আশা আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছি, আমার দর্শকরা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো হাসান ভাই, ইউটিউবে বা অনলাইনে তো এই প্রথম।
জি ভাই, ইউটিউবে অনলাইনে ভাই প্রথম আমি।
আচ্ছা, তো আশা করি আপনি আমাদেরকে সুন্দরভাবে সব কবুতর ঠিকঠাকভাবে পৌঁছায় দিবেন। তো আপনার কি ঢাকার বাইরে ডেলিভারি করার কোনো সঠিকভাবে করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ভাই। যদি ঢাকার বাইরে হয় তাহলে বাসে পাঠিয়ে দিতে হইব, আর যদি ঢাকার মধ্যে হয় তাহলে ভাই এই পাঠাতেও পাঠাতে পারি, বা বাস দিয়া দিয়ে আসতে পারি, যেভাবে সুবিধা হয় এইভাবে আমি করি।
যেভাবে সুবিধা হয়, কিন্তু পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আপনার আছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই ডেলিভারি খরচটা কে দিবে?
ডেলিভারি খরচটা যে কিনবে ক্রেতা বহন করবে।
ক্রেতা বহন করবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কি কবুতর দেখাবেন?
আজকে আছে ভাইয়া পাঙ্খি, তারপরে আর্মি কবুতর আছে, চোয়াচন্দন আছে, মুসালদম আছে, সিলভার আছে,
সিলভার বলতে সিলভার বাঘা,
বাঘা সিলভার আছে, বাঘা আছে, তারপরে আপনার সিলভার সুন্দরী যেটাকে বলে।
মানে খুবই খুবই রেয়ার রেয়ার কিছু ব্রিড থাকবে যেগুলা এখনকার হট আইটেম যেটা।
জি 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 জি
আচ্ছা, শীত নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন।
জি। সবাইকে ভালো কবুতর দেবো আশা করি। আমার থেকে যারা কবুতর নেবে ভাই, সবাই ছাড়াছাড়ি করার জন্য কবুতর নিতে পারবে। আমি 100% গ্যারান্টি সহকারে সবাইকে কবুতর দিব, জানি ছাড়াছাড়ি করতে পারে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে
ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি সহকারে নিবে কবুতর ইনশাআল্লাহ, অবশ্যই।
ইনশাল্লাহ। আচ্ছা হাসান ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা?
আমার মোবাইল নাম্বার হলো 01862823011।
মোবাইল আপনার লোকেশন?
লোকেশন হইল গা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, হ্যাঁ মার্কেটের কাছাকাছি, এই মাঝিপাড়া।
ভুলতা গাউসিয়া মার্কেটের কাছাকাছি আর কি। মাঝিপাড়া এলাকার নাম হচ্ছে মাঝিপাড়া।
জি মাঝিপাড়া।
আর আপনার বাসায় এসে কবুতর নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা আছে যদি কেউ আসতে চায়?
হ্যাঁ ভাই, বাসায় এসে নিলে তো ভাই ভালো, দেখা শুনা ঠিকভাবে নিতে পারবো।
আপনার কষ্টটাও কম হইল।
জি
আচ্ছা দর্শক, আপনারা হচ্ছে হাসান ভাইকে সাপোর্ট করবেন, উনি একেবারেই অনলাইনে নতুন, সো একটু ভুলভ্রান্তি হইলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
নতুন, হ্যাঁ ক্ষমা
আর আমারই পরিচিত ভাই, তো আপনারা নিশ্চিন্ত মনে নিতে পারেন। আমারই পাশে এলাকায় একটা তার বাসা, তার পাশে এলাকাতেই আবার আমার বাসা। সো হাসান ভাই চলেন আমরা দেরি না করে কবুতরগুলো দেখাই।
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান ভাই কি দিলেন প্রথমে?
জি ভাই
কর্মনা নর, লাল গররা মাদি।
মাদি। জি ভাই
দর্শক মাদিটা দেখেন একদম লাল টকটকা লাল গিয়ারের, মাশাআল্লাহ। ভাইজান এগুলা কি ডিম বাচ্চা ঠিকঠাক করে?
100% ভাই গ্যারান্টি সহকারে। এটা ডিম পারছিল, ডিমটা একজনে লয়ে গেছে আর কি।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই গোলার দামে দিয়ে দেবো ভাই।
গোল্লার দামে দিয়ে দিবেন
জি ভাই গোলার দামে দিয়ে দেবো মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
জি একদম ভাই 600 টাকা।
একদম 600 টাকা। দর্শক লাল কর্মনা, এটা হচ্ছে নর, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ঝুটি, লাল গররা মাদি, এই দুইটাই জোড়া না?
জি ভাই 100% জোড়া, ডিম বাচ্চা ক্লিয়ার।
দর্শক মাত্র 600 টাকা হলে নিতে পারতেছেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তাও একটা ডিম পারছে, এটা আরেকজন নিয়ে নিছেন, তো আপনাদের এখানে গেলে 8-10 দিন পরে আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো হাসান ভাই চলেন পরে কবুতর দেখাই। হাসান ভাই কি দিলেন এটা ভাই?
জি ভাই এই তো ভাই ঝর্ণা শার্টিং ভাই।
মাশাল্লাহ, মার্কিং ঠিক আছে, ফাটা ফুটা আছে নাকি আবার?
জি না ভাই কোনো মিক্স মার্ক নাই, একদম 100% বাচ্চা কাচ্চা ক্লিয়ার।
মাশাল্লাহ দর্শক বাচ্চা টাচ্চা ক্লিয়ার না? এটা মাদি, এটা মাদি, এটা হচ্ছে নর।
জি ভাই, জি ভাই নর।
দর্শক টাই করি সব অ্যাকুরেট আছে, এই যে দেখেন মাদি নরটার টাই, এই হচ্ছে মাদিটার টাই। তো ভাইজান এগুলো আবার কতদিনে ডিম দিতে পারে?
এগুলো ভাই 15 দিনের মধ্যে ডিম পারবে ভাই।
15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে মাশাল্লাহ।
জি ভাই।
কত চান ভাই যদি একটু ছোট্ট করে আমাদের দামটা বলতেন?
ভাই 1200 টাকা দিবেন ভাই।
1200 টাকা।
জি ভাই।
একটু কমান টমান যায় নাকি নতুন অবস্থায়, বা একটু দেখেন সুযোগ দেওয়া যায় কিনা আমাদের।
যান ভাই একদম 1000 টাকা ভাই।
দর্শক মাত্র 1000 টাকা, হাটে বাজারেও এই দামে পাবেন না কিন্তু। মাত্র 1000 টাকা, একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 1000 টাকা। টাই করি সব অ্যাকুরেট আছে, সেটা আপনাদের দেখাই দিলাম। ভাইজান কি দিলেন এটা?
জি ভাই। ভাই আফসান বাঘা সিলভার।
সিলভার আফসান বাঘা মুজওয়ালা।
জি ভাই।
দর্শক কবুতরগুলো দেখছেন খালি, এই যে এটা মাদিটা যেটা পাক ছড়ায় গেল, এই যে এটা হচ্ছে নটটা। ভাই এগুলো উড়তে টুটতে পারে কিরকম
ভাই এগুলা মনে করেন যে 5-6 ঘন্টা তো নর্মালি উড়বে ভাই।
এসব কবুতর?
জি ভাই।
দর্শক দেখেন একদম বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, চোখ দুইটা নরমাদির একদম সেম টু সেম। কত চান ভাই পেয়ারটা?
ভাই জোড়াটা তো চাই 2000 টাকা ভাই।
2000 টাকা একদম। একটু সুযোগ
ভাই আচ্ছা ঠিক আছে, আপনাদের একটু সেভ করে দিতেছি, একটা মিনিট দেখেন। এই যে ভাই মাদি।
আফসান বাঘা।
জি ভাই, আফসান বাঘা মাদি ভাই।
দর্শক আফসান বাঘা মাদি মুজোওয়ালা কবুতরটা দেখছেন খালি, এটা নটটা, এই দুইটা একটা পেয়ার, মানে দুই জোড়া একটা প্যাকেজ মেরে দিলেন।
জি ভাই, এই যে নর ভাই। জি ভাই, এই দুটো একটা পেয়ার ভাই। জি ভাই,
আচ্ছা প্যাকেজ নিলে কিন্তু আমরা কম দামে আপনার থেকে ডিমান্ড করব।
অবশ্যই ভাই।
তো দুই জোড়া নিলে কত চান বলেন?
দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় একবারে 3000 টাকা, একবারে 3000 টাকা।
একবারে 3000,
আর যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেয় 1800 করে জোড়া পড়বো,
ভাইঙ্গা নিলে 1800 করে, আর দুই জোড়া একসাথে নিলে 3000।
3000। জি ভাই,
এই নটটা মনে হয় গলা কষা, আফসান বাঘা এই নটটা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন তো?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
ওরে দর্শক দেখেন কিভাবে দাঁড়াইছে মাশাআল্লাহ, একদম সবগুলো আফসান এবং মুজাওয়ালা সাপ চোখের কবুতর মাশাআল্লাহ। হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই সোয়া চন্দন।
চুয়া চন্দন, একদম ডিপ কালারের,
জি ভাই, একদম ফুল ফ্রেশ, 100% ডিম বাচ্চা ক্লিয়ার।
ফুল ফ্রেশ 100% ডিম বাচ্চা ক্লিয়ার না?
জি ভাই।
দর্শক কালারটা দেখেন, নর্মালি দুইটাই একদম ডিপ কালারের চন্দন এবং চোখ দুইটাও কিন্তু একদম সেম মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
ভাই পেয়ারটা তো চাই 1200 টাকা ভাই।
1200 টাকা।
জি ভাই।
একটু কম টম করা যায় না আমাদের জন্য ভাই?
ভাই কম টম করা যাচ্ছে, ঠিক আছে তাহলে দিতাছি।
দর্শক আমরা একটু কমের সুযোগ কিন্তু নিচ্ছি, নতুন অবস্থায় এই একটা সুযোগ আপনারা হাসান ভাই থেকে নিতে পারেন।
এই যে ভাই এক জোড়া।
আরে কি আবার চন্দন দিলেন?
জি ভাই।
ওরে সর্বনাশ। দেখেন দর্শক এটার চোখ, এইটার চোখ, এবার কালারটা দেখেন একদম একই রকম।
এই যে ভাই আরো এক জোড়া দিলাম।
আরো এক জোড়া দিয়ে দিলেন, টোটাল 3 জোড়া।
জি ভাই, তিন জোড়া চন্দন ভাই।
আরো আছে নাকি? ধরে টরে নিয়ে আসেন।
জি না ভাই।
দর্শক আর নাই, কিন্তু কবুতরগুলো দেখেন, দেখার সৌন্দর্য কি। যারা একটু উড়াবেন, ডিম বাচ্চা করবেন এবং দেখার সৌন্দর্যের জন্য হলেও এই কবুতরগুলো নিতে পারেন। তবে এটা কেমনে দিলেন? এই যে কম বললেন, কেমনে দিবেন বলেন?
ভাই যদি কেউ ভাইঙ্গা ভাইঙ্গা নেয়, ভাইঙ্গা ভাইঙ্গার হিসাবটা অন্যরকম। যদি কেউ তিন জোড়া একসাথে নেয় একদম 2500 টাকা, একদম 2500 টাকা, সাথে একটা নর ফ্রি, তাও চন্দন একটা নর চুইঠাল
একদম 2500 টাকা। চুয়া চন্দন চুইঠাল নর ফ্রি দিয়ে দিছেন।
ফ্রি
দর্শক ফ্রি মানে যে দুর্বল এমন কিছু না, দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ। চুইঠাল একটা চুয়া চন্দন ডিপ কালারের নর, 3 জোড়া একসাথে 2500 টাকা নিলে সাথে নরটা ফ্রি।
ফ্রি। জি ভাই, যে তিন জোড়া একসাথে নিবে। আর যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেয় তাহলে সেটা আলাদা ভাই।
আলাদা ভাইঙা নিলে কত করে রাখবেন বলেন?
ভাইঙ্গা নিলে প্রথম যে জোড়াটা দিছি ওই জোড়াটা পড়বে ভাইয়া 1000 টাকা, বাকিগুলা দুই জোড়া 800 করে 1600 টাকা।
আচ্ছা বাকিগুলা? আচ্ছা দর্শক আজকের ভিডিও সেরা একটা অফার, 3 জোড়া 2500 টাকা, সাথে এই নটটা একদম ফ্রি। আর ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
জি ভাই, কি বলেন ভাই।
ঠিক ঠিক আছে।
হাসান ভাই, ভাই এই নর পাইলেন কই ভাই?
জি ভাই। ভাই এটি পাকিস্তানি ভাই সাপচিলা ভাই, বহুত পুরান জাতের ভাই।
পাকিস্তানি সাপচিলা, তাও অনেক পুরান জাতের। দর্শক এটা দেখলেই বোঝা যায়। আপনারা যারা আছেন, আমি একটু চোখটা এই দাঁড়াও, এই দেখেন কত বড় মাথার চোখটা দেখেন, একদম ক্রিম চোখের। এই কবুতরগুলো উড়ে কেমন আছেন ভাই?
এইগুলা ভাই যারা চিনে হেরা মনে করেন দেখলে কয়ে দিতে পারবো যে কয় ঘন্টা এটি উড়ে ভাই।
এগুলো ছাড়াছাড়ি করা যাবে?
অবশ্যই ভাই।
আচ্ছা, এটা কি সিঙ্গেল নর না জোড়া আছে ভাই?
এটা সিঙ্গেল নর ভাই, নর আরো একটা আছে, এই যে ভাই একটা নর, পাকিস্তানি একটা নর।
পাকিস্তানি, এটা কি নর এটা?
এটা পাকিস্তানি আর্মি বলে এটাকে আর কি, আর্মির সাথে ক্রস দেওয়া।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই নটটাও কিন্তু অনেক বড় সাইজের। তো এই দুইটা নর না?
জি ভাই, আরো একটা আছে ভাই, এই যে ব্রাহ্মা ভাই।
ব্রাহ্মা, ওরে খয়রা ব্রাহ্মা, হ্যাঁ মাশাআল্লাহ, অরিজিনাল তো না?
জি ভাই, জি ভাই, জি জি
দর্শক ব্রাহ্মার শেপটা আমি একটু আপনাদের দেখাইতে চাই। এই যে দেখেন ব্রাহ্মার শেপটা, মাশাআল্লাহ। ভাইজান শুরু থেকে আসি, ব্রাহ্মাটা কত চান?
জি ভাই। ব্রাহ্মাটা ভাই যদি কেউ দামাদামি না করে একদম 500 টাকা ভাই।
500 টাকা।
জি ভাই।
পাকিস্তানি নটটা
পাকিস্তানি এই নটটা ভাই একদম 1000 টাকা।
আর সাপচিলা নটটা
এই নটটা যদি নেয় এই নটটাও 1000 টাকা।
1000 টাকা।
জি ভাই।
আচ্ছা, তিনটা যদি একসাথে আমার ভাইরা কেউ নেয় তাহলে কত রাখবেন?
তিনটা একসাথে নিলে যান ভাই 2200 টাকা।
আরেকটু কমান ভাই, আরেকটু কমান, নরম হন।
যান ভাই, যেহেতু আপনার ইউটিউব চ্যানেলে আমি নতুন, যান ভাই 2000 টাকা ভাই এই তিনটা নট.
মাত্র 2000 টাকা।
জি ভাই, পাকিস্তানি কবুতর, এর চেয়ে কমে আর কি দিব ভাই, যে এই দামে যদি না নিতে পারে আর কি নিব
দর্শক কোয়ালিটিটা দেখেন, এই তিনটা নরের কোয়ালিটি সুপার কোয়ালিটির কবুতর, মাশাআল্লাহ। মাত্র 2000 টাকা তিনটা। আর যেটা যে দাম বলছেন সিঙ্গেল নিলে ওই দামই না?
ওই দামি। জি ভাই,
ঠিক আছে ভাই, এতে খাঁচা ভেঙে লেবো ভাই।
জি ভাই, জি ভাই, অরিজিনাল র ব্লাডের পাঙ্খি ভাই,
দর্শক চোখ দেখছেন, চোখ দেখেন খালি, আর ভাইব্রেশন তো চলতেই আছে নন স্টপ, মাশাআল্লাহ। নর না মাদি ভাই?
মাদি ভাই।
মাদি না?
জি ভাই, এই মাদি তো ভাই সচরাচর আগে 20,000 25,000 টাকা করে এই মাদি বিক্রি হয়েছে ভাই।
আর
এই যে এটাও ভাই মাদি।
এটাও মাদি।
জি ভাই, এটাও ভাই পাঙ্খি।
এটা কি মাদি? এটাও পাঙ্খি মাদি।
জি ভাই, জি ভাই।
সব ভাইব্রেশন না? দর্শক চোখটা দেখেন, এগুলা কি চোখ বলে ভাই?
এগুলা ভাই হ্যাশ চোখ বলে ভাই।
অ্যাশ চোখ বলে না?
জি, কেউ ব্লু চোখ বলে, কিন্তু অরিজিনাল পাঙ্খি ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, আমি এই যে দেখেন কেউ অরিজিনাল একদম শেপটা দেখেন, চোখটা দেখেন, আর এই মাদির চোখটা দেখেন, চোখ দেখেই শান্তি, একদম র ব্লাডের পাঙ্খি।
একদম একদম র ব্লাডের পাঙ্খি ভাই, কোনো ফ্যাট নাই।
এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা অবশ্যই ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
বুঝেন কিন্তু ভাই।
জি ভাই।
দর্শক একদম র ব্লাডের পাঙ্খি ভাই। মাদি দুইটা কত চান?
মাদি দুইটা সামনের চড়ুই পাঙ্খি এই জিরা পাঙ্খি মাদির আপনার 7000 টাকা ভাই, আর পিছের মাদিরার দাম হলো 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর দুইটা মাদি একসাথে কেউ নিলে ছোট্ট করে চাবেন ভাই,
যদি দুইটা মাদি কেউ একসাথে নেয় ভাই একদম 9000 টাকা।
একদম 9000 টাকা দুইটা মাদি।
জি ভাই।
ঠিক আছে হাসান ভাই, কি দিলেন ভাই এটা?
জি ভাই, লাল হলুদ গররা ভাই।
হলুদ পুতুল করা নাকি এটা?
জি ভাই, পুতুল গররা গররা কিন্তু কবুতরটা টুকু মন্টিং আছে তো এই কারণে আর কি একটু মাদি ভাই।
মাদি না?
জি ভাই, রানিং মাদি ভাই।
রানিং মাদি, দুই চশমা।
জি ভাই,
আচ্ছা, এটার সাথে সাপ চোখের নট দিলে কেমন বাচ্চা? সাপ চোখ আসবে না মাকড়া?
সাপচোক এক জোড়া সাপচোক আসবে, এক জোড়া মাকড়া আসবে, আবার ঘুরে ফিরে সাপও আসবে মাকড়াও আসবে ভাই।
আচ্ছা, একটাই সিঙ্গেল মাদি।
জি না ভাই, আরেকটা মাদি আছে, এই যে গাংচিল একটা মাদি আছে ভাই।
গাংচিল মাদি, এই মাদিটা উড়ে কেমন গাংচিলগুলা?
জি ভাই, এইটি ভাই ছাড়াছাড়ির জন্য ভাই ওস্তাদ।
এগুলা
জি ভাই, এগুলা আরেক পিস মাদি আছে ভাই, এই যে কালদম।
কালদম মাদি, কালদম মাদিও তো ভালো উড়ে মনে হয়।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, তো এখানে কোন মাদিটা কত চান ভাই?
ভাই গররা মাদিরা যদি কেউ নেয়, হলুদ গররা মাদিরা একদম 500 টাকা।
আচ্ছা, গাংচিলটা
গাংচিল মাদিরা যদি নেয় একদম 500 টাকা।
আর ওই কালদম মাদিটা
যা কালদম মাদিরা 200 টাকা দিয়ে দিবেন ভাই, যান মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। দর্শক, কালদম মাদি মাত্র 200, গাংচিল মাদি 500, হলুদ গররা মাদি 500, সব একদম।
জি ভাই, সব একদম।
ঠিক আছে। হাসান ভাই, কি এগুলা?
জি ভাই, এগুলা ভাই গোল্লা ভাই।
গোল্লা। দর্শক, কালারিং কালো গোল্লা, এ কি জোড়া?
জি ভাই।
দর্শক, কালারিং কালো গোল্লা জোড়া, এক জোড়াই দিবেন না প্যাকেজ ট্যাকেজ আছে কিছু?
জি ভাই, আরেক জোড়া আছে এই যে।
সাদা গোল্লা,
জি ভাই, কাকজি ভাই, এটা তারপরে গোলাই ধরেন, গোলার দাম দিমু ভাই।
কাকজি কবুতর আজকে গোল্লার দামে দিয়ে দিবেন।
জি ভাই।
দর্শক, সাদা এটা হচ্ছে নর, এটা মাদিটা, আর কালো দুইটা তো এই যে এটা নর আর এটা মাদি।
ভাই আরো এক জোড়া আছে এই যে।
আরো এক জোড়া আছে সিলভার কালারের গোল্লা।
জি ভাই,
দর্শক, সবই কালারিং গোল্লা। তো মাশাআল্লাহ, এগুলা কি ডিম বাচ্চা করার জন্য খুব ভালো হবে না?
একদম ভাই 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি দিবেন তো?
জি অবশ্যই ভাই।
দর্শক, গোল্লা কবুতরেরও ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন আপনারা। কত চান ভাই তিন জোড়া একসাথে নিলে? আজকে কোনো সিঙ্গেল নাই, এই প্যাকেজটা একসাথে দিয়ে দেন।
ভাই তিন জোড়া তো 2400 টাকা ভাই,
কত করে চেলেন? 800 করে? আর একটু চাপায় চুপায় দেন।
800 করে ভাই। আচ্ছা যান, আপনার চ্যানেলে যেহেতু আমি নতুন ভাই, ওই হিসাবে যান ভাই তিন জোড়া 1800 টাকা ভাই।
জি, 1800 টাকায়।
জি ভাই, তিন জোড়া 1800 টাকা দিয়ে দিব ভাই।
দর্শক, কালারিং গোল্লা কবুতর তিন জোড়া মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। মাশাআল্লাহ, যার প্রয়োজন হয় নিয়ে নিতে পারেন। হাসান ভাই, কি দিলেন এটা?
জি ভাই, আর্মি কবুতর ভাই।
আর্মি কবুতর, অরিজিনাল র ব্রিডের।
জি ভাই। জি ভাই। জি, ডিম বাচ্চা করবো প্লাস এই বাচ্চা কাচ্চা ভাই ছাড়বো।
এগুলা কি ডিম বাচ্চা করে? এগুলার বাচ্চা কাচ্চা ছাড়তে পারবে?
জি অবশ্যই ভাই।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই তো চাই 1800 টাকা
1800 টাকা একদম।
একদম না। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি 1500 টাকা ভাই যান।
1500 টাকা আর্মি কবুতর।
জি জি ভাই।
দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, যাদের প্রয়োজন হয় নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা আর্মি কবুতর।
ঠিক আছে। হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এইগুলা ভাই সিলভার সুন্দরী ভাই।
সিলভার সুন্দরী, মাশাআল্লাহ।
জি ভাই,
নর কোনটা মাদি কোনটা ভাই?
মাদি ভাই চুইঠালটা, নর হইল গা নাইরাটা।
দর্শক খোপালাটা হচ্ছে মাদি, খোপা ছাড়াটা হচ্ছে নর। সিলভার সুন্দরী, এটা কি একটাই পেয়ার দিবেন নাকি আরো এক জোড়া?
জি না ভাই, আরো এক জোড়া আছে এই যে।
আরো এক জোড়া আছে দর্শক, মাশাআল্লাহ। এই তো চারোটাই একই রকম দেখতে।
জি ভাই, সিলভার সুন্দরী তো ভাই।
দর্শক প্রতিটা কবুতরের চোখ আপনাদের একটু দেখাই দিই। এটা একটা নর, এই নরের মাদিটা হচ্ছে এই যে খোপালাটা, এই যে এই নর, এই নরের মাদি হচ্ছে আবার এই যে এটা। তো এগুলো ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
অবশ্যই ভাই, 100% গ্যারান্টি ভাই।
কত চান ভাই জোড়াটা? দুই জোড়া কত চান একসাথে বলেন, ছোট্ট করে চাবেন,
দুই জোড়া ভাই 2400 টাকা ভাই,
একটু সহজ হন না ভাই, একটু নরম হন।
একদম 2000 টাকা ভাই দুই জোড়া।
একদম 2000 টাকা সিলভার সুন্দরী দুই জোড়া।
জি ভাই, দুই জোড়া ভাই, এই যে এক জোড়া ওই এক জোড়া।
ডিম বাচ্চা
ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিব ভাই।
দর্শক ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারেন মাত্র 2000 টাকা। হাসান ভাই এরপরে
জি ভাই, এরপরে ভাই প্যাকেজ আছে ভাই, কিন্তু এই জোড়াটা যদি কেউ নেয় একদম 1200 টাকা ভাই।
আলাদা নিতে পারবে এই জোড়াটা?
জি ভাই, 100% গ্যারান্টি ভাই।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? এটা কি চিলা ভাই?
এটা ভাই অরেঞ্জ চিলা ভাই।
অরেঞ্জ চিলা। দর্শক দেখেন এটা হচ্ছে মাদিটা কত বড় সাইজ, মুজোওয়ালা, আর এই হচ্ছে নটটা। তো এটা আরেক জোড়া, এটা কি চিলা?
এই যে ভাই আরেক জোড়া, এটা ভাই
এটা মনে হয় লাল চিলা না?
লাল চিলা। জি ভাই,
লাল চিলা, মাদিটা হালকা গলা কষা আছে দর্শক। এই যে এটা মাদি চুরি মোজা, নর ঝোপ্পা মোজা। নটটা তো খুবই সুন্দর ভাই, একদম বুট ঠোঁটের পাথর চোখের কবুতর।
জি ভাই। ভাই এই যে আরেক জোড়া আছে ভাই।
আরো এক জোড়া দিলেন, এটাও কি লাল চিলা?
জি ভাই, লাল চিলা ভাই।
দর্শক এটাও লাল চিলা, একদম চিলার ফ্যাক্টরি লাগাই দিছে। তিন জোড়া চিলা একসাথে। শুধু প্রথম জোড়া নিলে 1200, আর তিন জোড়া যদি কেউ নেয় একসাথে কত রাখবেন?
জি জি ভাই, তিন জোড়া যদি কেউ একসাথে নেয় একবারে ভাই 2800 টাকা, একবারে 2800 টাকা।
একবারে 2800 টাকা, কোনো ছাড় নাই।
জি না ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি দর্শক। তিন জোড়া মাত্র 2800 টাকা। তবে প্রথম জোড়া নিলে শুধুমাত্র ওইটা 1200 টাকা।
জি ভাই,
ঠিক আছে। হাসান ভাই, এই আবার আফসান বাঘা।
জি ভাই, জি ভাই, ওটা সাপ চোখ, এটা মাকড়া ভাই।
এর আগে যেটা দিলেন ওটা সাপচোক, আর এটা হচ্ছে মাকড়া, মাকড়া মুজওয়ালা।
জি ভাই,
ওরে কি সর্বনাশ, কি অ্যাক্টিভ দর্শক দেখেন, কত অ্যাক্টিভ। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই 3500 3000 চাই লাভ নাই, একবারে 2000 টাকা।
একবারে 2000 টাকা।
জি ভাই।
আচ্ছা এক জোড়াই না আরো প্যাকেজ ট্যাকেজের কোনো ব্যবস্থা আছে?
না আরো এক জোড়া আছে ভাই, এটা হলো মেন পেয়ার।
এটা
এটার থেকেই সিলভার বাচ্চা বেরোইব, খাকি সিলভার বেরোইব, সিলভার বেরোইব, বাঘা বেরোইব, সব এই জোড়ার থেকে বেরোয় ভাই।
মানে এই জোড়ার থেকেই,
এই জোড়ার থেকেই সব আসা আর কি।
মানে দর্শক আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তবে এটা হচ্ছে প্যারেন্টস পেয়ার, এটা বাবা এটা মা, এদেরই বাচ্চা কাচ্চা হচ্ছে এরা, তাই তো না ভুল বললাম?
জি জি, এই যে
আচ্ছা বাবা মা পেয়ারটা কত চান?
বাবা মেয়ে পেয়ারটা ভাই কোনো ভাই নিলে একদম 2500।
আর দুই জোড়া যদি একসাথে কেউ নিতে চায় ফুল ফ্যামিলি প্যাকেজ,
দুই জোড়া ভাই 4000 টাকা।
দুই জোড়া 4000 টাকা।
জি ভাই।
তবে প্রথম যে পেয়ারটা দিলেন এগুলা তো ডিম বাচ্চা আগে পরে করছে।
জি, দোনোটাই 100% ডিম বাচ্চা ক্লিয়ার।
দর্শক দুই জোড়া আফসান বাঘা মুজোওয়ালা পেয়ার মাত্র 4000 টাকা। মাশাআল্লাহ, ঠিক আছে। তাও ডিম বাচ্চা গ্যারান্টি না?
জি জি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। সুপার কোয়ালিটির কবুতর দেখেন মাশাআল্লাহ, সব সিলভার। এই পেয়ারটা তো একদম সিলভার মাশাআল্লাহ। হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, মুসালদম ভাই, দোয়েল মুসালদম ভাই।
দোয়েল মুসালদম মাশাআল্লাহ।
জি,
ডিম বাচ্চা করে ঠিকঠাক?
একদম 100% মাদির গোয়ায় ডিম আছে, 2 দিনের মধ্যে ডিম পারবো মাদি।
2 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ, একদম পাথর চোখের কবুতর।
জি, ছাড়া ছাড়ি ব্লাডের ভাই, বাপটা হলো আপনার 40 কিলো ছাড়া খেলা কবুতর।
মানে নটটা।
হ্যাঁ জি, নটটা আর মাদিটা হইলো আপনার পাল্লা দিছিল 20 কিলো, তারপর আর ছাড়তে পারে নাই।
আচ্ছা, এটা কি আপনার জানাশোনা লোকের থেকে না?
জি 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 ভাই,
আচ্ছা, কত চান জোড়াটা ভাই?
জোড়া হচ্ছে ভাই 2200 টাকা ভাই।
অনেক বেশি ভাই, বর্তমান সময়ে এত দাম নাই।
হ্যাঁ ভাই, ছাড়াছাড়ি ব্লাডের নিতে হইলে তো ভাই একটু দাম ভালো জিনিসের ভাই, ভালো দাম ভালো মান।
একটু এটা আপনি শিওর দিবেন যে ঝাড়শাহী লাইনের?
জি অবশ্যই ভাই,
তারপরেও বলবো যে আপনি একটু কমায় যদি সুযোগ থাকে দেন আমাদের, যদি একটু সুযোগ করে দেন।
একদম 1700 টাকা ভাই।
একদম 1700।
জি ভাই,
দর্শক একদম 1700 টাকা হলে নিতে পারবেন। নটটা হচ্ছে 40 কিলো ছাড়া, মাদিটা 20 কিলো ছাড়া। মাদিটা 2 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। ঠিক আছে, এমনি তো ফ্রেশ আছে, কোনো ফাটা ফুটা নাই।
একদম ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই ভাই।
ঠিক আছে। হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, লাল দোবাজ ভাই।
লাল দোবাস। নরমাদি কোনটা এত বড় সাইজ?
জি ভাই, মাদি হলো সামনেরটা, পিছনেরটা হলো নর।
দর্শক লাল দোবাস, পিছনেরটা নর সামনেরটা মাদি। দর্শক দেখেন, এগুলা ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
এগুলা কি উড়ে ভাই?
উড়ে মানে ভাই এইগুলো তার ছাড়াছাড়ি করতে পারবো না, এগুলো বাড়ির উপরে উড়ানোর জন্য ভাই সৌন্দর্য।
সুন্দর হবে, দেখার সৌন্দর্য আর কি।
জি ভাই, জি ভাই।
কত চান ভাই?
ভাই এই জোড়াটা 900 টাকা দিবেন।
900 টাকা না, একটু কমায় চান ভাই, আমাদের একটু সুযোগ দেন তো, কঠিন হয়ে কেন?
ঠিক আছে ভাই, একদম 700 টাকা।
একদম 700 টাকা লাল দোবাস।
জি ভাই।
দর্শক বিগ সাইজের একটা জোড়া মাত্র 700 টাকা। গোল্লার দামে লাল দোবাস পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। আরে ভাই শীতে ধরছে,
না ভাই, অরিজিনাল চড়ুই পাঙ্খি ভাই।
অরিজিনাল চড়ুই পাঙ্খি, নর্মাদি দোনোটাই।
জি, কোনো ফ্যাট নাই ভাই, নরমাদি দোনোটাই ভাই।
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন আজকের কবুতরগুলার, চোখগুলা দেখা দিলাম, এই দেখেন পুরা মনে হইতেছে শীতে ধরছে কবুতরগুলা, এরকম কাঁপাকাঁপি করতেছে। ভাইজান এগুলা ডিম বাচ্চা করে?
জি ভাই, 100% গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা।
নিজের বাচ্চা নিজে করতে পারে?
জি ভাই,
এগুলা কি চোখ এগুলা? পাঙ্খি কবুতরের চোখগুলা দেখাই দিই আপনাদের, এই ব্লু চোখের।
এইগুলা ভাই দেখান, চোখ দেখান। হ্যাঁ ভাই, জি ভাই,
দর্শক এই যে দেখেন ব্লু চোখের কবুতর, এটা মাদিটা, এই দাঁড়াও দাঁড়াও, নটটা দাঁড়াও। এই যে দেখেন নটটা দর্শক দেখেন, সব চোখ টোক সব দেখা দিচ্ছি আপনাদের। এগুলো নিজের বাচ্চা নিজে করতে পারে না।
জি ভাই।
কত চান ভাই জোড়াটা? ছোট্ট করে চাবেন।
22 4000 5000 চাই লাভ নাই। কোনো ভাই যদি এই জোড়াটা নেয় একবারে 3000।
একবারে 3000, আর নামবেন না।
3000। না ভাই, এরকম আর পারতাছি না ভাই।
দর্শক দেখেন, দর্শক দেখেন কবুতরগুলা খালি দেখেন, সেই লেভেলের কবুতর। চড়ুই পাখি না?
জি ভাই, অরিজিনাল ভাই।
অরিজিনাল তো? অরিজিনাল চড়ুই পাখি মাত্র 3000 টাকা দর্শক। আহ, দেখেই শান্তি লাগে। দেখেন কি ভাইব্রেশন, নন স্টপ ভাইব্রেশন চলতেছে। ভাইজান অন্য কবুতর দেখাবো না, এটাই দেখাইতে থাকুন,
দেখান ভাই, দেখান, দেখুক না নিতে পারলে দেখতে তো পারবো ভাই।
দেখেই শান্তি দর্শক। নিয়ে কি করবেন দেখতে থাকেন।
জি ভাই।
আচ্ছা চলেন দর্শক পরে কবুতর দেখাই। হাসান ভাই এইগুলা কি দিলেন আবার ভাই?
জি ভাই, এইগুলো ভাই পাকিস্তানি নাজরা কালদম ভাই।
পাকিস্তানি নাজরা কালদম, একটু মিসমার্ক আছে তাই তো?
জি ভাই। জি ভাই।
আচ্ছা এটা আপনি কেমনে বুঝলেন এটা পাকিস্তানি নাজরা কালদম?
ভাই লেজ দেখলেই তো বোঝা যায় ভাই। ভাই লেজগুলো দেখান, এই যে ভাই লেজগুলো ধরে দেখাই দিতেছি ভাই, এই যে দেখেন লেজ।
আপনি লেজটা একটু ধরে দেখা দেন তো কবুতরগুলার। দর্শক এই যে একদম কুচকুচে কালো পাকিস্তানি নাজরা কালদমের লেজ যেমন হয়, ওই নটটার লেজটা দেখি ভাই। নটটা মনে হয় খোপাওয়ালা।
হ্যাঁ, নটটা খোপাওয়ালা, খুবই সুন্দর একটা নর।
দর্শক নটটা কিন্তু খোপাওয়ালা আছে। এই যে দর্শক দেখেন, এগুলো উড়ে কেমন ভাই?
এইগুলো উড়ে ভাই 5-6 ঘন্টা তো চোখ বন্ধ করে এমনি উড়বো।
নাজরা কালদম এমনিতেই অনেক বেশি উড়ে। তো কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা ভাই দামাদামি করবো না, একবারে বলে দিব ভাই, একদম 1000 টাকা ভাই, আর কোনো কথাই হইব না ভাই।
একদম বলেন ভাই, আমরা একদমে বিশ্বাসী, একদম বলেন। আর সুযোগ দিবেনই না?
এনে ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? দর্শক ডিম বাচ্চা 100% গ্যারান্টি, পাকিস্তানি নাজরা কালদম মাত্র 1000 টাকা। নটটা কিন্তু চুইঠাল, বাচ্চা কি চুইঠাল আসার সম্ভাবনা আছে?
চুইঠালো আসে নাইরাও আসবো, মিলাই জিলায়া।
ঠিক আছে ভাই, এতে পাঙ্খির চাইতে বেশি কাপাকাপি শুরু করে দিছে ভাই।
জি ভাই। জি ভাই, এগুলা ভাই ছাড়াছাড়ি ব্লাডের কবুতর তো ভাই।
কবুতর আজকের কবুতরগুলোর কোয়ালিটি দেখছেন দর্শক, যারা গিরিবাজ কবুতর পালেন ছাড়াছাড়ি করেন তাদের জন্য সুপার একটা আজকের ভিডিও, মানে অসাধারণ অসাধারণ টাইপের।
জি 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 ভাই, ছাড়াছাড়ি করার জন্য ভাই এগুলা কবুতর।
তবে এক জোড়াই দিবেন না আরো আছে?
না ভাই, আরো এক জোড়া আছে, এই যে ভাই,
এটাও কি পুরান জাতের নাকি এটা নতুন জাতের?
এটাও ভাই পুরান জাতের। এটা যারা কবুতর পালে তারাই তো আমার থেকে ভালো চিনে।
এটা মুজোওয়ালা।
জি ভাই, নরমাদি পিছনেরটা মাদি, সামনেরটা নর।
নরমাদি কোনটা ভাই? দর্শক এই যে এটা নর, এই যে এটা মাদি, ভদ্রমহিলা হচ্ছে মাদি। ওই দেখেন কি ভাইব্রেশন ভাইজান।
জি ভাই।
এই দুই জোড়া একসাথে কেউ নিলে কত?
জি, দুই জোড়া যদি একসাথে কেউ নেয় ভাই 1600 টাকা ভাই, জান।
মাত্র 1600 টাকা।
জি ভাই,
তারপরে বলবো যে আরেকটু কম দেন,
একবার একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা।
জি ভাই, আর সুযোগ নাই ভাই, 100% গ্যারান্টি।
আর সুযোগ? ডিম বাচ্চা 100% তো বুঝেন, ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি দিবেন, কারণ অনলাইনে যারা আছে, যারা অনেস্টলি বিজনেস করতেছে তারা ডিম বাচ্চা গ্যারান্টি দেয়।
জি ভাই। জি অবশ্যই ভাই। ভাই আমি যদি খারাপ মাল দেই তাহলে তো আমারই দুর্নাম হইব ভাই, বুঝেন নাই? আমার যদি একটা ভালো জিনিস দেয় মানুষ পাইলে খুশি হইব যে না আমি একটা ভালো কবুতর দিছে ভাই, আমার কাছে আবার আসবো ভাই।
ঠিক আছে মাশাআল্লাহ হাসান ভাই, এত বড় সাইজের কবুতর, নরমাদি ঠিক আছে নি ভাই?
জি ভাই, জি 100% গ্যারান্টি ভাই।
কোনটা নরমাদি?
মাদি ভাই, এই যে এটা হলো মাদি, ওইটা হলো নর ভাই। হ্যাঁ,
দর্শক এইটা নর, এইটা মাদি। দেখেন চোখগুলা দেখছেন কবুতর গুলার খালি।
এগুলা ভাই উড়ান রাজা ভাই।
একজন মানুষ পাইছি যার ভিডিও করে খুব ভালো লাগতেছে।
এই যে ভাই আরো এক জোড়া দিলাম।
আমার পরিচিত জগতের ভিতরে কিছু মানুষ তো আছে, এটা আপনারা জানেন, কিন্তু উনার ভিডিওটা করে খুব মজা পাচ্ছি। এগুলো কি কবুতর ভাই?
এগুলা ভাই সামনেরটা হলো কালাগুলা আর পিছনটা হলো সবুজ গলা কবুতর ভাই।
সবুজ গলা আর কালো গলা।
জি ভাই,
এই যে দর্শক কালো গলা মাদিটা আপনার একটু দেখায় দিই, মাদিটার চোখটা দেখেন, এই যে এই নটটার চোখটাও দেখেন, মাশাআল্লাহ। দুই জোড়া প্যাকেজ দিলেন, দুই জোড়া প্যাকেজ কত চান?
জি ভাই। ভাই একবারে বলে দেবো ভাই,
একবারেই বলবেন, একবারে কোনো কথা হবে না।
একবারে 1100 টাকা যদি কেউ কোনো ভাই দুই জোড়া একসাথে নেয়, আর যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেয় 600 করে জোড়া পড়বো।
বাইঙ্গা নিলে 600 আর দুই জোড়া একসাথে নিলে 1100।
1100। জি জি ভাই, 100% গ্যারান্টি ভাই।
দিয়ে দিছেন তো? ডিম বাচ্চা গ্যারান্টি দিছেন? ঠিক আছে। হাসান ভাই, এরে ভাই কি দিলেন এটা ভাই?
জি ভাই, ড্যানিশ ভাই, তোতা সাহেবের ড্যানিশ।
আমি তো ভাই ড্যানিশ বলি না, আমি তো ডায়মন্ড বলি এগুলা রে ভাই। এত সুন্দর কবুতরগুলা, পুরা ডায়মন্ডের মতো। দর্শক শেপটা দেখবেন, গিয়ারটাও দেখবেন, লাল টকটকা। এগুলা কি নিজের বাচ্চা নিজে করে ভাই?
অবশ্যই ভাই,
এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন একদম কাঁচা হলুদের মতো, অ্যাক্টিভ কি মাশাআল্লাহ। এগুলো কতদিনের ভিতর ডিম দিতে পারে ভাই?
এই 4-5 দিন।
4-5 দিনে ডিম দিবে?
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক 4-5 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো ভাইজান একটু ছোট মোটো করে যদি আমাদের সহজ করে দেন, একটু সহজ করে দিবেন, বলেন কত চান?
জি ভাই, 2500 টাকা ভাই,
2500 টাকা। একটু কম চান, বেশি হয়ে যেতেছে বর্তমান সময় অনুযায়ী।
একদম 2000 টাকা ভাই যান।
একদম 2000 টাকা।
হ্যাঁ
দর্শক কোয়ালিটি দেখেন, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। আর দেখেন কালারটা দেখেন, পুরা কাঁচা হলুদের মতো। মাত্র 2000 টাকা।
2000 টাকা ভাই। জি, 4-5 দিনের মধ্যে ডিম পারবে ভাই।
4-5 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে বলছেন কিন্তু। ঠিক আছে। হাসান ভাই কি দিলেন এটা ভাই?
জি ভাই, এটা ভাই আর্মি কবুতর ভাই,
আর্মি কবুতর, অরিজিনাল, অরিজিনাল আর্মি কবুতর।
অরিজিনাল আর্মি ভাই।
এটা নর না মাদি?
এটা ভাই নর, এই যে ভাই মাদিটা।
এটা মাদিটা দর্শক আপনাদের দেখাবো। এই যে মাদিটা দর্শক দেখেন, বিশাল সাইজ।
বাচ্চা কাচ্চা ছাড়তে পারবো ভাই চোখ বন্ধ কইরা, চোখ বন্ধ কইরা বাচ্চা কাচ্চা ছাড়বো এগুলার।
এগুলার বাচ্চা কাচ্চা
জি ভাই, কোনো মিসমার্ক হইব না বাচ্চা, আশা করি।
কোনো মিস হবে না।
জি ভাই,
কত চান পেয়ারটা?
পেয়ারটা ভাই তো চাই 2000 টাকা ভাই, একদম 1500 টাকা ভাই।
একটু কম করা যায় না? একদম 1500 টাকা আর্মি জোড়া।
জি ভাই, যদি এই দামে কবুতর না নিতে পারে তাহলে তার কিছু বলার নাই ভাই।
দর্শক আর্মি জোড়া কিছু বলার নাই, মাত্র 1500 টাকা দর্শক।
ঠিক আছে। হাসান ভাই, কি এটা ভাই?
জি ভাই, এটি ভাই কালা গলা ভাই।
কালো গলা, কালো গলাও বলে।
হ্যাঁ, সাপচিলাও বলে। জি, অরিজিনাল কালো গলার ঘরের থেকে আর কি বেরোইছে ভাই।
মাশাআল্লাহ, এগুলা কি ছাড়াছাড়ি করা যায়?
অবশ্যই ভাই, এগুলো ছাড়াছাড়ি কবুতরই ভাই, যারা চিনে ওরা তো নিবে ভাই।
দর্শক চোখটা দেখেন, নরমাদি দুইটা। কত চান জোড়াটা?
ভাই দামাদামি করার দরকার নাই, একদম 700 টাকা ভাই।
একদম 700 টাকা,
জি ভাই, এর চেয়ে কমে আর ভাই আমি পারতাছি না ভাই।
একদম 700 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ঠিক আছে। হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এরে ভাই
হলুদ বোম্বাই।
বোম্বাই। জি ভাই,
আসলে এত কবুতর, আসলে সবগুলোর নাম একসাথে মনে রাখাটা একটু দুষ্কর হয়ে যায়, পেটে থাকে মুখে থাকে না তো।
নটটা দেখছেন ভাই, চিলের মতো ভাই নটটা।
অনেক বড়, অনেক বড় দর্শক, এটা নর, এটা মাদি। কত চান জোড়াটা
ভাই জোড়াটা তো চাই ভাই 1200 টাকা ভাই,
ভাই? 1200 না, কম টম চান ভাই, একটু সহজ নরমন।
একদম 800 টাকা ভাই।
একদম 800 টাকা।
জি ভাই।
ভাই আমার কথা কি ভয় পেলেন না আপনি আমারে ভয় দেখাইলেন, কোনটা?
না ভাই, আপনি আইছেন ভাই, আপনারা তো আপ্যায়ন করতে হবে ভাই, বুঝছেন না?
দর্শক মাত্র মাত্র 800 টাকা দর্শক, হলুদ বোম্বাই, ডিম বাচ্চা ঠিকঠাক।
আপনি হিসাবে কমাই দিলাম ভাই। ডিম বাচ্চা 100% ক্লিয়ার ভাই।
ঠিক আছে। হাসান ভাই এটা কি দিলেন?
এটা ভাই সিলভার সুন্দরী ভাই,
সিলভার সুন্দরী, মাদি গলা কষা,
কষা। হ্যাঁ ভাই,
মাদি গলা কষা, নর কিন্তু গলা কষা, টানা গলা।
জি ভাই।
কত চান জোড়াটা ভাই?
জোড়াটা ভাই ছোট্ট করে বইলা দেয় ভাই, দামাদামি করে 1000 টাকা ভাই,
হ্যাঁ বলেন। একদম
একদম 800 টাকা ভাই।
একদম 800 টাকা দর্শক, সিলভার সুন্দরী, চুইঠাল তাও লেজ কালো, নটটা পুরাই সিলভার, মাত্র 800 টাকা।
জি ভাই, লেস কালা। জি, নটটা তো পুরাই সিলভার।
ঠিক আছে। হাসান ভাই মুরগি
জি ভাই, জি ভাই, শোকিং ভাই,
শোকিং, মাদি না নর?
এটা মাদি ভাই।
মাদি, রানিং, রানিং মাদি দর্শক, সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কারো কাছে নর থাকলে নিতে পারেন।
জি ভাই, রানিং মাদি।
শোকিং মাদি না?
জি ভাই।
কত চান মাদিটা?
ভাই একবারে বলে দিব নাকি?
একবারে বলেন ভাই, একবারে,
একবার ভাই 1000 টাকা করে লাভ নাই, একবারে 900 টাকা।
একবারে 900 টাকা। ডিম বাচ্চা?
ডিম বাচ্চা, ডিম তো ভাই 100%, না হইলে আমার কবুতর আমার ফেরত দিয়ে দিব ভাই।
ডিম 100%। আচ্ছা আচ্ছা, তো মাত্র 900 টাকা।
জি ভাই।
তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা হাসান ভাইয়ের কবুতরের খামারে সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই আপনারা হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। হাসান ভাই কিন্তু এই প্রথম যেহেতু অনলাইনে আসছে, তো আশা করি আপনারা সাপোর্ট দিলে অবশ্যই হাসান ভাই সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আর ভুল ভ্রান্তি মানুষের দ্বারাই হয়, যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন।